আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আমি ভালো আছি, আপনারাও ভালো আছেন। তো বন্ধুরা এখন চলে আসলাম বিকালবেলা, এখন বিকাল সোয়া চারটা বাজে। চারটার পরে চলে আসলাম হাঁস মুরগিগুলোকে দেখার জন্য। সারাদিন প্রচুর গরম গেছে, এত গরম যে থাকা যায়নি। হঠাৎ করে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে, তাই চলে আসলাম যে আসলে কি অবস্থা সেটা দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন আকাশ কি অবস্থা। আর এই দেখেন আমার সুন্দর নতুন বাম, বামটাকে মেরামত করা হয়েছে। আগে ভাঙাচোরা ছিল, সাইজে ছোট ছিল, এখন এটা বড় করে দিয়েছি কবুতরের জন্য, যেহেতু কবুতরের সংখ্যা বেড়ে গিয়েছে। তো বন্ধুরা প্রকৃত অবস্থা দেখানোর জন্য দেখাচ্ছি। দেখেন কি অবস্থা, আকাশ কিছুটা মেঘলা মেঘাচ্ছন্ন, যদিও বৃষ্টি হবে কিনা বোঝা যাচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, একটু গ্লুমি আবহাওয়া, ভ্যাপসা একটা গরম দেখতে পাচ্ছেন। দেখেন রোদে, প্রচুর রোদে গাছপালাগুলো এখন মানে শুকিয়ে গিয়েছে। পানি দিব ভিডিওটা করার পরে, আর বৃষ্টি আদৌ আসবে কিনা এই জন্য অপেক্ষা করে লাভ নেই, পানি দিয়ে দিব, বুঝতে পারছেন। তো বন্ধুরা এই হচ্ছে আমার প্রকৃতির চিত্র। দেখেন কত সুন্দর একটা ছাদ বাগান। এখানে ছাদ বাগানে ওই যে উপরে একটা ছাদ বাগান আছে, দেখেন কত সুন্দর গোলাপ ফুল ফুটে আছে। দেখতে পাচ্ছেন গাছে গাছে পেয়ারা, আমার সাগরকলা গাছে দেখেন সাগরকলা ধরেছে। এই দেখেন কি বলে মুচি হয়েছে, মুচি থেকে কলা হচ্ছে অলরেডি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। কবুতরগুলো বামে বসে আছে, উড়াউড়ি করছে। তো সর্বোপরি আপনাদের ভিডিও নিয়ে আসলাম বিকালবেলা হাঁস মুরগিগুলো কর্মযোগ্য এবং কী অবস্থা আছে, সারাদিন গরমের পরে কী অবস্থা আছে সেগুলো দেখানোর জন্য মূলত ভিডিওটা করতে যাচ্ছি। তো বন্ধুরা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবেন বন্ধুরা। আর আপনারা ছাদে আমার মতো উন্মুক্ত অবস্থা হাঁস মুরগি পালন কিনা সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। আর দেখেন গরমে কিভাবে হাঁপাচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন মুরগিটা কিভাবে গরমে হাঁপাচ্ছে, দেখেন এদিকে হা করে নিঃশ্বাস নিচ্ছে, প্রচুর গরম, প্রচুর গরম, গরম নিতে পারছে না। দেখেন চেনা হাঁসগুলো একসাথে দল বেঁধে ওরা মিউজিক্যাল ড্যান্স করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন যখন আরও বেড়ে গিয়েছে আমাকে দেখে। তো সর্বোপরি গরমে তারা কিন্তু অবস্থা খুবই খারাপ। বেশ কয়েকদিন এক নাগাড়ে বৃষ্টি হওয়ার কারণে হ্যাঁ শেষ একটা পরিবেশ ছিল। আমার চীনা হাঁসগুলো রোগে আক্রান্ত হয়ে প্রায় শেষ পর্যায়ে হয়ে গিয়েছে, মানে অর্ধেকের বেশি মারা গিয়েছে বন্ধুরা। আর আমার মুরগি বাচ্চাগুলো সেও অর্ধেক চলে গেছে। যাক, সর্বোপরি তারপর যা আছে তাই নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হবে, কারণ আল্লাহ পাক যেভাবে রাখবেন সেভাবেই মেনে নিতে হয়। তো সর্বোপরি দেখতে পাচ্ছেন ওদের বোটানিক্যাল পার্কটা ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে, ওদেরকে এটা মেরামত করব। পার্কটা ভেঙে গিয়েছে, তাই আর এই ড্রামে বোটানিক্যাল পার্ক বানিয়ে নিয়েছে, তো ওটা খুব শীঘ্রই মেরামত করে দিব।
তো বন্ধুরা, বিকেলে কর্মযোগ্যগুলো কেমন লাগছে অবশ্যই সেটা কিন্তু জানাবেন বন্ধুরা। আপনারা দেখতে পেলেন। এখন চলুন আমরা একটু ডিমের শেডের দিকে যাই, যেখানে হাঁস মুরগিগুলো ডিম পারে। হাঁস মুরগি মানে কি মুরগিগুলো ডিম পারে। দেখতে পাচ্ছেন ওরা এখানে বিকালবেলা কর্মযজ্ঞগুলো খাওয়া দাওয়া শেষ, রিল্যাক্সে আছে। দেশি মোরগ, যদিও কোনো ডিম নাই মনে হচ্ছে, দেখেন কোথাও কোনো ডিম নাই, পুরোটাই খালি। আর সমস্যা হলো ওরা ডিম পেরে নিজেরা নিজেরা খেয়ে ফেলে। দেখতে পাচ্ছেন দুইটা কুজা মুরগি বের করে দিয়েছি। এই যে আরেকটা, এই একটা ডিম পাওয়া গেছে, অবশেষে একটা ডিম পাওয়া গেছে বন্ধুরা, একটা ডিম পেলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মুরগিগুলো সব সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, সিরিয়াল ধরে উপরে উঠে বসে আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন নেতাজি, এখানে একটা পাহাড়ি মোরগ আছিল, সেটাকে জবাই করে খাওয়ার পরে সে স্থান দখল করে নিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন মুরগিগুলো সব এভাবে দাঁড়িয়ে থাকে। আর দেখি এখানে ডিম পাই কিনা, একটা ডিম তো পেয়েছি না বন্ধুরা, এখানে কোনো ডিম পাওয়া যায় না। তো বন্ধুরা এই হচ্ছে কর্মযজ্ঞ, বিকালবেলা হাঁস মুরগিগুলো দেখার জন্য চলে আসছে। ভালোই আছে, তবে প্রচুর গরম, লোড নিতে পারছে না। দেখতে পাচ্ছেন এই যে মুরগিগুলো আমার ইলেকট্রিসিটির লাইনগুলো সব নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ, আমি জানি না কি অবস্থা আছে। দেখেন একটা খুলেও ফেলেছে, দেখেন এই দেখেন একটা খুলে দিয়েছে, এখানে ইটটা মানে ফেলাই দিয়েছে, হ্যাঁ ইটটা ফেলে দিয়েছে বন্ধুরা। দেখেন মোরগ লাফ দিল, দেখতে পেলেন বন্ধুরা। দেখেন রাজা চলে আসছে, এখান থেকে আমরা বেরিয়ে যাবো বন্ধুরা, আর এখানে দেরি করতে চাচ্ছি না, চলুন আমরা বেরিয়ে যাই। প্রচুর গরম, ভ্যাবসা গরম, ভ্যাবসা গরম, যদিও আকাশ মেঘাচ্ছন্ন কিন্তু ভ্যাবসা গরমে কমতি নেই, প্রচুর ভ্যাবসা গরম। দেখতে পাচ্ছেন আমার বামে কবুতর কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, দুইটা বাম ইনশাআল্লাহ সকালবেলা পুরো ভরে যায় বন্ধুরা। এখন তো প্রচুর গরমের কারণে তেমন একটা না। এই দেখেন কত সুন্দর করে উড়ে আসতেছে, দেখেন এই যে বামে বসে দেখতে পাচ্ছেন, এই বামটা করেছে এই কারণে যাতে ওরা রেস্ট নিতে পারে। তো সর্বোপরি দেখতে পাচ্ছেন যে সারাদিনের গরমে মাটি কি শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। আর আমার বিকালবেলা কর্মযোগাগুলো দেখেন কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দরভাবে রিল্যাক্সে ওরা এখানে বিকালবেলা ঘোরাঘুরি করছে, দেখতে পাচ্ছেন। যদিও প্রচুর গরম, তার মধ্যে ওরা বেশ রিল্যাক্সে আছে, দেখতে পাচ্ছেন। ওই যে রাজহাঁস দেখেন, ওই দেখেন আমার মুরগির ঠোঁটটাকে কীভাবে ধ্বংস করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনারা কর্মযোগ্য দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন আমরা একটু কবুতর শেডে বাচ্চাগুলো একটু খোঁজখবর নিয়ে আসি এবং সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারপরে আমরা ওই সাইডে চলে যাব। দেখতে পাচ্ছেন কর্মযজ্ঞগুলো, এই দেখেন আমার মুরগি বাচ্চাগুলো দেখতে দেখতে বড় হয়ে গিয়েছে। তবে সেই যে মুরগি বাচ্চাগুলো আনছিলাম চব্বিশটা, সেগুলো আর নাই, সেগুলো অর্ধেক মারা গিয়েছে বন্ধুরা, অর্ধেক না কিছুটা, অর্ধেকের একটু কম। দেখতে পাচ্ছেন এখানে হাঁসগুলো অসুস্থ হয়ে যায়, এটা বোঝা যায়, এটা হাঁটা ধরন দেখে বোঝা যায় এটা ট্রিটমেন্ট করার পর একটু মানে সুস্থ হয়েছে। যাক বন্ধুরা, এই যে আমার দুইটা কলমের লাইট ব্রাহ্মা আমেরিকান ব্রাহ্মা মোরগ আমরা সেল করে দিব। যদি কারোর লাগে অবশ্যই আওয়াজ দিবেন, যাদের মেল নাই তাদের মেল ফিমেল আছে তারা নিতে পারেন বন্ধুরা। এই দেখেন আমার মুরগির বাচ্চাগুলো, অধিকাংশ বাচ্চা মারা গিয়েছে। এই যে এর একটা জোড়া ছিল, মোরগটা বেঁচে আছে, মুরগিটা মারা গেছে এই গতকালকে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি গোটা হয়েছে। এরা গোটার কারণে মুরগিগুলো টিকাতে পারছেন, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক মুরগি খালি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন বন্ধুরা, অনেক বাচ্চা খালি হয়ে গেছে। এখানে অনেক বাচ্চা ছিল, দেখেন দেখতে পাচ্ছেন আমার দিকে দৌড়ে চলে আসলো। দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই দেখেন কত সুন্দর বাচ্চা ছিল, আর চব্বিশটা বাচ্চা ছিল, এখান থেকে অনেকগুলো বাচ্চা মারা গেছে। দেখেন এই যে মুখে কি গোটা হয়েছে। যদি আপনারা যে জানেন এই রোগের চিকিৎসা, অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি অবশ্যই আপনাদের সুপরামর্শ নিব বন্ধুরা। তো আপনারা দেখতে পেলেন আমার মুরগির বাচ্চাগুলো সর্বশেষ অবস্থা দেখতেই পাচ্ছেন। আর এখানে তিনটা অসুস্থ আছে, যাদের ট্রিটমেন্ট করা চলছে, দেখেন আর ট্রিটমেন্টটা আছে, দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। দেখেন আমার কবুতরগুলো কত সুন্দর, সব কবুতর ছাদে, বাইরে অনেক কবুতর, আবার এখানে কিন্তু কবুতর অভাব নেই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কবুতর, আমার প্রত্যেকটা খুব ইনশাআল্লাহ বাচ্চা আছে বন্ধুরা। দেখেন এই যে আমার মুরগি বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে দেখতে দেখতে। এখানে আমার টার্কি মুরগিগুলো আছে, যদিও ওরা খুব বিরক্ত করে। দেখেন এই যে বাল্বটা দিয়ে রাখি যাতে খাবার অন্ধকার থাকে, এই জন্য দেখেন টার্কিগুলো বড় হয়ে গেছে। তো বন্ধুরা আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চলেন আপনার দেখা আপনাদের দেখালাম আমার পুরো ছাদের কর্মযজ্ঞগুলো দেখতে পাচ্ছেন। এরপরে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এই দেখছেন বেরিয়ে যাচ্ছি যে হাঁসটা এখানে ঢোকানোর জন্য পাগল হয়ে গেছে, কিন্তু ওদের ঢুকতে দেবো না এখন, আরো পরে। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে আমরা ওই সাথে চলে যাবো, তারপর আমরা ভিডিও শেষ করবো বন্ধুরা। তো এর সাথে যাওয়ার আগে বলবো, যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর বন্ধুরা আমি এত কষ্ট করে আপনাদের ভিডিওগুলো দিয়ে আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের এগ্রো চ্যানেলে সুন্দর সুন্দর মতামত দিবেন। আপনাদের মতামত ডিপেন্ড করে আমরা আরও ভালো ভালো ভিডিও করবো বন্ধুরা। তো বন্ধুরা চলে যাচ্ছি। আর আমার অনেক নিয়মিত গ্রাহক আছে যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, দেখে হ্যাঁ গভীর রাত অবধি আমার ভিডিওগুলো দেখেন। দেশে এবং বিদেশে অসংখ্য বন্ধুরা আছেন, তাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো বন্ধুরা চলুন আমরা ওই সাইডে চলে যাচ্ছি। বন্ধুরা চলে আসলাম এই ছাদে। এই ছাদে মূলত আমার টার্কি মুরগি থাকে তিনটা, আর সিল্কি মুরগিগুলো থাকে। আর সব হচ্ছে এই পুরা ছাদটাই হচ্ছে আমার ফল বাগান, পুরা ফল বাগান, ফুলের বাগান এবং সবজি বাগান। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রকৃতি। এই ছাদে ঢুকলে, দ্বিতীয় অংশে ঢুকলে দেখেন প্রকৃতি কত সুন্দর বাতাস আমাকে অক্সিজেন দিচ্ছে, মুক্ত বায়ু সেবন করছি, খুব ভালো লাগছে। দেখেন কত সুন্দর একটা বাতাস, মনে হয় আমি একটা গ্রামের মধ্যে আছি। দেখেন কত সুন্দর বাগান। দেখেন এই যে মাটি প্রচুর মানে গরমে মাটিগুলো শুকিয়ে গিয়েছে, যদিও সকালে পানি দেওয়া হয়েছে, তারপরে একই অবস্থা, কারণ প্রচুর গরম চলছে এখন। দেখতে পাচ্ছেন আমার সাদা ফুল, হোয়াইট রোজ, দেখেন কত সুন্দর সাদা ফুল দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার টার্কি মুরগিগুলো আর আমাদের সিল্কি মুরগিগুলো দেখানোর চেষ্টা করছি। সিল্কি মুরগি যাওয়ার আগে দেখেন আমার লেবুর বাগান দেখেন কত সুন্দর গাছে একটা ডালে কত লেবু হয়েছে। আর এই দেখেন আমার সিল্কি মুরগিগুলো, এখানে তারা আছে, চারটা সিল্কি মুরগি, দুইটা মোরগ, দুইটা মুরগি। দেখেন কত সুন্দর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর লেবুর বাগান, প্রচুর লেবু। আসলে ইচ্ছা করলেই ছাদ বাগান করতে পারেন। আপনাদের মেসেজ দেওয়ার জন্য মূলত আমার ভিডিওগুলো, ছাদ বাগানের কর্মযোগ্য নিয়েই আমার ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ছাদ বাগান। এরকম একটি ছাদ বাগান করার জন্য শুধু সৎ ইচ্ছা প্রয়োজন বন্ধুরা। তো অনেক হলো, দেখেন আমি পুঁই শাকের ডাঁটি শুধু ফালায় রাখছি, দেখেন কত সুন্দরভাবে হয়েছে। দেখেন মাত্র দিয়েছে সাত দিন হয় না, দেখেন কত সুন্দরভাবে পুঁই বাগানটা মানে পুঁই হয়ে যাচ্ছে। আশা করি আর সাত দিন পরে খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা তেমন একটা ফল নাই, শুধুমাত্র সবেদা, লেবু এবং বারো মাসে আম ছাড়া আপাতত ছাদে তেমন কিছুই নাই। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনে কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করি। বন্ধুরা সবাই ভালো থাকবেন আর এরকম একটা সুন্দর ছাদ বাগান করবেন। আর বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর প্রতিদিন বিকাল তিনটা বাজে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, ততক্ষণে বিদায় বন্ধুরা। দেখেন কত সুন্দর, দেখেন সিল্কি মুরগিগুলো আমার সাথে ঘোরাঘুরি করছে। বিদায় নেওয়ার পরও একটু ভিডিও দিচ্ছি, ভালো লাগছে তাই। তো ভালো থাকবেন বন্ধুরা, চলি।